হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আশা করছি সবার ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আজ এটা মিল্ক শেকের ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে ফার্স্ট হচ্ছে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, মানে ভালো করে জাল দিয়ে নিয়েছি। তারপরে চকলেটটাকে ভালো করে একটু এ করে নিচ্ছি, গলিয়ে নিচ্ছি, যাতে এটা করতে ভালো সুবিধা হয়। তারপরে এখানে চকলেট দেওয়া হচ্ছে পেস্ট করার জন্য। তারপর এখানে অরিও বিস্কুট দিচ্ছি। আমি কিন্তু এখানে খুব আমি কিন্তু এখানে আর মিষ্টি ইউজ করবো না, মানে কোনো চিনি ইউজ করছি না। তোমরা চাইলে, তোমরা যারা বেশি চিনি খেতে পছন্দ করো, মিষ্টি খেতে পছন্দ করো, তারা অবশ্যই দিতে পারো। এগুলো সবই মিষ্টি জাতীয় জিনিস, তাই জন্য আর <clears throat> তাই জন্য আর দিইনি, তাই জন্য আর এক্সট্রা করে চিনি দিইনি। তোমরা চাইলে দিতেই পারো। এখানে দুধটা দিয়ে দিলাম। তারপরে একটু চকলেটের ওইটা দেওয়া হচ্ছে, যেটা আর কি করে রাখা হয়েছিল চকলেটের সিরামটা। তারপর এখানে পেস্ট করছি। অলমোস্ট আমার পেস্ট করা রেডি। এখানে ডেকোরেশন চলছে, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে কিন্তু জামাইদের করে খাইও বা বাচ্চাদেরও করে খাইও, বাচ্চাদের খুবই পছন্দ হবে এটা। ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। যেখানে ডেকোরেশন চলছে, খুবই সিম্পল ডেকোরেশন, কিন্তু খেতে অসাধারণ। তোমরা অবশ্যই অবশ্যই বলবো একবার ঘরে ট্রাই করে দেখো, খুবই ভালো টেস্টি খেতে হয়েছিল। একটু একটু ওটা ফ্রিজে ঢুকিয়ে নেবে, তোমরা যারা ঠান্ডা খেতে পছন্দ করো বেশি, এটা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগবে। তোমরা একটু ফ্রিজে ঢুকিয়ে তারপরে ডেকোরেশনটা করে খেও, খুবই ভালো লাগবে। আর বাচ্চাদের তো বাচ্চাদের তো আরও ভালো লাগবে খেতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। এই যে এখানে অলমোস্ট রেডি, দেখো বাচ্চারা খেয়ে কী সুন্দর কত আনন্দ পাবে।
টেস্ট করে বলো কেমন হয়েছে।
নতুন ভিডিও, টাটা।
দারুণ।
ক্যামেরার দিকে তাকিয়ে।
দারুণ।